আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি পাঁচ পয়েন্ট একের যে বেসিক ক্লাস ছিল গত ভিডিওটা তোমরা দেখছো এবং উপকৃত হয়েছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব পাঁচ পয়েন্ট একের কিছু ম্যাথ নিয়ে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো নিশ্চায়ক। এই নিশ্চায়ক থেকে বোঝা যায় সমীকরণ দ্বয়ের মূলদ্বয় কেমন হবে। মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে বললে প্রথম কাজ কি, আমাদের নিশ্চায়ক বের করা, এবং এই নিশ্চায়কটা কীভাবে বের করতে হয় সেটি আমরা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দেখি আজকের আলোচনায় নিশ্চায়ক কি আর নিশ্চায়কের কাজটা কি সেটা আমরা দেখি। ওকে, নিশ্চায়ক নিশ্চায়ক মানে B square minus four A C. নিশ্চায়কটা কি? B square minus four A C কে নিশ্চায়ক বলে। এখানে বি হলো বি কি দ্বিঘাত সমীকরণের, এই যে দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণের এক্স এর সহগটাকে বলে বি, আর এক্স স্কয়ারের সহগটা হলো এ। এক্স এর সহগ বি, এক্স স্কয়ারের সহগটা ই, এক্স স্কয়ার সহগ এ, এক্স এর সহগ বি, আর সি হলো কি ধ্রুবক। এই তিনটা জিনিস নিশ্চায়কে কাজে লাগে। এই তিনটা জিনিস যদি আমরা বের করতে পারি এবং এই তিনটার মান বের করে ইনপুট করে নিশ্চায়ক নির্ণয় করতে পারি, এই নিশ্চায়কের উপর নির্ভর করে সমীকরণের মূলদ্বয় কেমন হবে। তো চলো দেখি সমীকরণের মূলদ্বয় কেমন হবে, এইটা নিয়ে কীভাবে বুঝতে পারি আমরা। দেখো B square minus four A C কে নিশ্চায়ক বলে। এখন আমরা গতদিন দেখছিলাম হলো এরকম এক্স সমান minus B root over B square minus four A C by two A. একটু খেয়াল করো, এই যে রুটের মধ্যে যে জিনিসটুকু আছে এটাকে আমরা কি বলতেছি? নিশ্চায়ক। এই নিশ্চায়কের মানের উপর নির্ভর করবে মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে। প্রকৃতি বলতে কি বুঝি? মূলদ্বয় কেমন হবে, মূলদ না অমূলদ, বাস্তব না অবাস্তব, সমান না অসমান। ঠিক আছে, তো দেখি কি দাঁড়াই। দেখো এই B square minus four A C সমান B square minus four A C মান যদি জিরো থেকে বড় এবং পূর্ণ বর্গ সংখ্যা হয়, কি বললাম? এই নিশ্চায়কের মান যদি জিরো থেকে কি হয় বড় হয়, জিরো থেকে বড় এবং কি পূর্ণবর্গ সংখ্যা, নিশ্চায়কের মান জিরো থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে তাহলে মূলদ্বয় হবে বাস্তব, মূলদ এবং অসমান। কি বললাম? নিশ্চয়কের মান B square minus four A C অর্থাৎ B square minus four A C এর মান যদি জিরো থেকে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে মূলদ্বয় হবে কি বাস্তব, মূলদ এবং অসমান। অর্থাৎ যদি বি আমরা যদি এরকম মান পাই, ধনাত্মক মান পাই, জিরো থেকে বড় কথা অর্থ কি ধনাত্মক মান, তার মানে যদি ওয়ান পাই, ফোর পাই, নাইন পাই, সিক্সটিন পাই, টোয়েন্টি ফাইভ পাই, এইসবগুলোই কি পূর্ণবর্গ সংখ্যা। যদি এই আকারে কোনো মান পাই তাহলে মূলদ্বয় কেমন হবে? মূলদ্বয় হবে বাস্তব সংখ্যা হবে, মূলদ হবে এবং অসমান হবে। আশা করি বুঝতে পারছো। এরপরে দুই নম্বরে যেটা আছে মূলদ্বয়, মূলদ্বয় জিরো থেকে বড় ঠিকই হতে পারে কিন্তু পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। নিশ্চয়কের মান বি স্কয়ার, নিশ্চয়কের মান জিরো থেকে বড় হবে কিন্তু পূর্ণবর্গ না। যদি নিশ্চয়কের মান জিরো থেকে বড় পূর্ণবর্গ না হয় তাহলে মূলদ্বয় কি হবে? তাহলে তাহলে সমীকরণের মূলদ্বয় হবে বাস্তব অমূলদ, বাস্তব অমূলদ এবং অসমান, বাস্তব অমূলদ এবং অসমান হবে। ঠিক আছে? তার মানে যদি মনে করো মূলদ্বয়ের মান আমরা কত পাইছি, কত পাইছি, থ্রি পাইছি বা ফাইভ পাইছি বা টেন পাইছি বা টোয়েন্টি পাইছি বা টোয়েন্টি ফোর পাইছি, এরকম পাইতে পারি। এইগুলো যদি আমরা কোনো ক্রমে যদি নিশ্চয়কের মানটা আমরা এই জিরো থেকে বড় এবং পূর্ণবর্গ না মান পাই তাহলে মূলদ্বয় কেমন হবে? বাস্তব, অমূলদ এবং অসমান। ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, নিশ্চয়ক থেকে মূলের প্রকৃতি নির্ণয়, নিশ্চয়ক থেকে মূলের প্রকৃতি নির্ণয় খুব ইম্পর্টেন্ট জিনিস। যাই হোক, এখন আমরা দেখবো হলো যদি নিশ্চয়কের মানটা কত, নিশ্চয়কের মান কোনো ক্রমে B square minus four A C সমান জিরো পাই, কি পাই? যদি নিশ্চয়কের মান কোনো ক্রমে বি স্কয়ার সমান B square minus four A C সমান জিরো হয় তাহলে তাহলে মূলদ্বয় হবে বাস্তব ও মূলদ, বাস্তব মূলদ বাস্তব মূলদ ও সমান, বাস্তব মূলদ ও সমান, দুইটা মূলে কি হবে? বাস্তব হবে, মূলদ হবে এবং কি হবে? সমান হবে। অর্থাৎ বাস্তবে মূলদ সমান হবে, অর্থাৎ মূলদ্বয় হবে হলো minus B by two A, মূলদ্বয় কত হবে? Minus B by two A. তার মানে উভয়ের মানই কত হবে? এক্স এর মান, এক্স এর দুইটা মান বা দুইটা মানে কি minus B by two A হবে। ওকে, এবার যদি কোনো ক্রমে যদি নিশ্চয়কের মানটা B square minus four AC সমান এসি জিরো থেকে ছোট হয়ে যায়, তার মানে ঋণাত্মক মান B square minus four AC zero থেকে ছোট মানে যদি ঋণাত্মক মান হয় তাহলে তাহলে কোনো কোনো বাস্তব মান নেই, কোনো বাস্তব মান থাকবে না, মানে এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না। তার মানে নিশ্চয়কের মান জিরো থেকে ছোট হলে অর্থাৎ নিশ্চয়ক যদি ঋণাত্মক হয় তাহলে কোনো বাস্তব মান পাওয়া যাবে না। তাহলে আমরা এখান থেকেই মূলত শিখলাম শিখলাম যে নিশ্চয়ক বলতে আমরা কি বুঝি, B square minus four AC কে নিশ্চয়ক বলে। আর এই নিশ্চয়কটা মূলত এখানকার সাথে সম্পর্কিত যে রুটের ভিতরে এই মানটা B square minus four AC. এখন দেখি এই মানটার সাথে নির্ভর করে কি কি মানে মূলত মানে কেমন হবে সমীকরণের মূলদ্বয় কেমন হবে তা নির্ভর করবে এই নিশ্চয়কের উপরে। এখন নিশ্চয়কের মান যদি জিরো থেকে বড় হয় এবং পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় হবে বাস্তব, মূলদ এবং অসমান। অর্থাৎ যদি এক, চার, নয়, ষোলো, পঁচিশ এই আকারে যদি আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই তাহলে আমরা কি বলতে পারবো মূলদ্বয় কেমন হবে? বাস্তব, মূলদ এবং অসমান। যাই হোক, এবার যদি নিশ্চয়কের মান যদি আমরা জিরো থেকে বড় পাইছি কিন্তু পূর্ণবর্গ না, তাহলে এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হবে মূলদ্বয় বাস্তব হবে, অমূলদ হবে এবং অসমান হবে। ঠিক আছে, যেমন তিন, পাঁচ, দশ, বিশ, চব্বিশ বা এরকম যদি মান পাই আমরা, তাহলে যদি পূর্ণবর্গ না হয় কিন্তু জিরো থেকে বড় তাহলে মূলদ্বয় হবে বাস্তব, অমূলদ ও অসমান। এরপর আসছে যদি নিশ্চয়কের মান জিরো পাই, কি পাই? নিশ্চয়কের মান যদি কোনো ক্রমে জিরো পাই তাহলে মূলদ্বয় কি হবে? মূলদ্বয় পরস্পর সমান হবে, অর্থাৎ এক্স এর মান minus B by two A হবে। ওকে, এরপর যদি কোনো ক্রমে আমরা নিশ্চয়কের মান কি পাই? জিরো থেকে ছোট মান পাই, অর্থাৎ ঋণাত্মক মান পাই। নিশ্চয়কের মান ঋণাত্মক হলে মূলদ্বয় হবে কি? বাস্তব মান থাকবে না। নিশ্চয় কি মান থাকবে না? বাস্তব মান থাকবে না। ওকে, বুঝতে পারলাম। আমরা একটা এক্সাম্পল দিই যে নিশ্চয় মূলদ্বয় কেমন হবে, যেমন একটা প্রশ্ন আসে, দেখি আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখাই তোমাদের। কোন একটা দ্বিঘাত সমীকরণ দিই এবং এখান থেকে আমরা নিশ্চয়কের উপর নির্ভর করে মূলদ্বয় কেমন দেখাই। Three x square six x nine equal to zero. Suppose এই একটা দিয়ে বললেন সমীকরণের মূলদ্বয় কেমন হবে, এই সমীকরণের মূলদ্বয় কেমন হবে, তাহলে আমরা কি বের করবো? নিশ্চয়ক বের করবো, অর্থাৎ কি নিশ্চায়ক B square minus four A C, B কত বলতো? বি হলো মাইনাস সিক্স, বি কত? মাইনাস সিক্স, এখানে বি মাইনাস সিক্স, এ কত? থ্রি, সি কত? নাইন। বসা দিয়ে আমরা সমীকরণ নিশ্চয়কে বসা দিই, সিক্স তার whole square four into three C মানে নাইন, কত আসলো? ছত্রিশ, কত আসলো? বারো, নয় বারো একশো, নয় বারো একশো আট, বারো নয় আঠারো একশো আট, এর একশো আট, একশো আট আমরা যদি বিয়োগ করি একশো আট থেকে কত বিয়োগ করলাম? একশো আট থেকে ছত্রিশ যদি বিয়োগ করি দুই নয়, দুই সাত বাহাত্তর, নেগেটিভ বাহাত্তর। তাহলে দেখা গেল কি আমরা নিশ্চায়কের মান কি পেলাম? নেগেটিভ বাহাত্তর। যেহেতু নিশ্চায়কের মান নেগেটিভ বাহাত্তর, সেহেতু কি এই এই নিশ্চায়কের কোনো এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না, এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না। ঠিক আছে, আমরা আরেকটা এক্সাম্পল দিই, নিশ্চায়ক নির্ণয় করি এবং মূলদ্বয় প্রকৃতি নির্ণয় করি আমরা। যদি এমন থাকে X square five X plus six সমান জিরো, এই সমীকরণের কি চাইছে? মূলদ্বয় চাইছে। মূলদ্বয় কেমন হবে বা মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে? তো দেখি আমরা মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে বলছে, আমরা নিশ্চায়ক বের করি, B square minus four A C, B কত? বি সমান মাইনাস ফাইভ, এ সমান ওয়ান, সি সমান কত? সিক্স। অতএব মাইনাস ফাইভ তার whole square four into one into six পঁচিশ, কত হবে নি? চব্বিশ, that means one. এখান থেকে পেলাম আমরা কত? ওয়ান। এই ওয়ানটা কিন্তু জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা, ওয়ানটা জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা, যার জন্যেই এই সমীকরণের মূলদ্বয় কেমন হবে? সমীকরণের মূলদ্বয় হবে বাস্তব মূলদ এবং অসমান, বাস্তব মূলদ এবং অসমান। আশা করি বোঝা গেছে। এরপর আসতেছে হলো আমি আরেকটা এক্সাম্পল দিই, এমন X square four X plus four সমান জিরো, এই সমীকরণের মূলের প্রকৃতি কেমন হবে? দেখি আমরা মূলের প্রকৃতি কেমন হবে। এখানে নিশ্চায়ক বের করি আমরা, নিশ্চায়ক B square minus four A C, এখানে এ সমান কত? এ সমান ওয়ান, বি সমান কত? বি সমান মাইনাস ফোর, সি সমান কত? সি সমান ফোর। বেশি বসা দিই আমরা, মাইনাস বি তার whole square plus four A C মানে কি বি বি স্কোয়ার মানে ষোলো ষোলো মাইনাস ষোলো ইকুয়াল টু জিরো। দেখো আমরা নিশ্চায়কের মান জিরো পাইছি, আমি একটু আগে বললাম নিশ্চায়কের মান জিরো হলে মূলদ্বয় কি হয়? পরস্পর সমান হবে। মূলদ্বয় কি হয়? পরস্পর সমান হবে, বাস্তব সমান, বাস্তব সমান, বাস্তব সমান মানে কি লিখেছিলাম আমরা? Minus B by two A. কি লিখছিলাম? Minus B by two A. এখন খেয়াল করো মাইনাস বি, বি কত পাইছিল? বি ছিল মাইনাস ফোর, মাইনাস ফোর আর নিচে কত আছে? নিচে আছে টু ইন্টু ওয়ান, তার মানে কত দাঁড়াচ্ছে? ফোর বাই টু, তার মানে কত? টু। এই টুটা হবে কি? ওই মূলদ্বয়ের মান টু টু, উভয়ের মানই টু টু হবে। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। যাই হোক, আমরা শিখলাম হলো সমীকরণ থেকে মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় কেমন হয়। এখন শিখবো আমরা কয়েকটা সমীকরণ থেকে সমাধান করা শিখবো। সমাধান করে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক শেষ হবে। এখন দেখো three x square minus six x plus eight সমান জিরো। এখন প্রশ্ন আসলো এই সমীকরণের মূলদ্বয় নির্ণয় করো। আমরা কি শিখবো? আমরা মূলদ্বয় নির্ণয় করবো। তাহলে এই সমীকরণের মূলদ্বয় কত হবে? তাহলে মূলদ্বয় নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র আগে শিখেছিলাম, এক্স সমান minus B plus minus root over four A square minus four A C by two A. তাহলে দেখো এখানে এই সমীকরণ থেকে এ কত? এখানে এ সমান থ্রি মানে এক্স স্কোয়ার সহগটাকে এ বলে, বি কত? বি হলো মাইনাস সিক্স, সি কত? সি হলো এইট। এই মানগুলো আমরা এখানে ইনপুট করে দিই, কত আসবে নি? মাইনাস সিক্স আর একটা minus plus minus minus six তার whole square minus four three eight, কত আসলো? Two three six minus plus plus minus ছত্রিশ বত্রিশ তিন বত্রিশ একশো তিন বত্রিশ ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই বাই কত? সিক্স। এই সিক্স কত আসবে নি? ষাট, মাইনাস ষাট বাই সিক্স। এই যে দেখা গেল এখানে আমাদের রুটের মধ্যে নেগেটিভ মান মানে অবাস্তব মান, কি মান? রুটের মধ্যে নেগেটিভ মান মানে কি মান পাওয়া যাবে? অবাস্তব মান। সবসময় মনে রাখবা রুটের মধ্যে যদি কোনো ধরনের নেগেটিভ মান আসে তাহলে এক্স এর মান কোনো এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না। ঠিক আছে, যাই হোক, তাহলে এখানে কোনো বাস্তব মান নেই। যাই হোক, আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, নিশ্চায়ক নির্ণয় মানে মূলদ্বয় নির্ণয়। Four x square x plus nine x plus বিশ equal to zero, x square minus nine x plus বিশ ইকুয়াল টু জিরো এর মান চাইছে। তাহলে আমরা এক্স সমান লিখি minus b root over b square minus four ac by two a. এখানে বি কত? এখানে বি হলো, এ হলো কত ওয়ান, বি হলো মাইনাস নাইন, সি হলো টোয়েন্টি। আমরা বসা দিই মাইনাস নাইন, এ হলো minus plus minus minus nine তার square four into twenty into four into one into minus plus twenty, এই যাই হোক বাই কত টু ইন্টু ওয়ান। তাহলে মাইনাস মাইনাসে প্লাস নাইন প্লাস মাইনাস একাশি আশি বাই কত টু, তার মানে দাঁড়াচ্ছে নয় plus root over one plus minus by two. এবার দাঁড়াচ্ছে কত plus minus one by two. তো কত আসলো একবার প্লাস নিয়ে প্লাস ওয়ান বাই টু অথবা nine plus nine minus one by two, ten by two, eight by two. এখানে আসলে ফাইভ আর কত ফোর, বোঝা গেছে? তার মানে এই সমীকরণ থেকে বলছিল মূলদ্বয় কত হবে। তাহলে আমরা মূলদ্বয় কীভাবে করলাম, আমরা জানি এক্স সমান minus b plus minus root over b square minus four ac by two a. আর এখান থেকে আমরা জানি এ কোনটা, বি কোনটা, সি কোনটা। এক্স স্কোয়ার সহগটাকে এ বলে, তার মানে এক্স এর সহগ হলো ওয়ান, তার মানে এর মান ওয়ান, এক্স এর সহগ মাইনাস নাইন, তার মানে বি মান নাইন, সি হলো ধ্রুবক, তার মানে সি হলো টোয়েন্টি। যাই হোক, তাহলে আমরা এখানে বসা দিলাম যার মান এর মান বির মান সি এর মান বসা দিয়ে ক্যালকুলেশন করলাম, আমরা এই মানটা পেলাম। তার মানে এক্স এর মান দুইটা, একটা হলো ফাইভ আর একটা হলো ফোর। আশা করি বুঝতে পারছো। যাক, আমি আরেকটা এক্সাম্পল দিই। এই একটা x square minus x minus two, এর আমরা ই বের করি, মূলদ্বয় বের করি। তাহলে এক্স সমান minus b b b square minus four ac by two a. দেখো বি কত, বি হলো মাইনাস ওয়ান, এ কত ওয়ান, সি কত মাইনাস টু। ঠিক আছে, বসা দিই আমরা minus minus one minus one তার square four into one into এত বাই কত two into one, one plus minus one minus minus plus eight by two, one plus root over কত নাইন বাই টু, তার মানে দাঁড়াচ্ছে কত one plus minus three by two. এবার কি আসছে one plus three by two আর একটা one minus three by two, এখান থেকে দাঁড়াচ্ছে ফোর বাই টু মানে টু, আর অথবা কি দাঁড়াচ্ছে মাইনাস টু বাই টু মানে মাইনাস ওয়ান। তার মানে আমরা কি বুঝলাম যে এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় হলো একটা হলো কি টু আর একটা কত মাইনাস ওয়ান। ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা ম্যাথ তোমার দেখা দিই আজকে লাস্ট। আশা করি এই অধ্যায় পাঁচ পয়েন্ট একে যত অঙ্ক আছে তোমরা সব করতে পারবা এই সূত্র প্রয়োগ করে। তোমরা আরেকটা ম্যাথ দেখা দিই, three x square plus eight x plus two সমান জিরো। এর নিশ্চয় এইটা আমাদের বের করতে হবে, মূলদ্বয় কেমন হবে, মূলদ্বয় লিখতে হবে আমাদের। দেখি আমরা এক্স সমান কি দাঁড়াই, এক্স সমান দাঁড়াই minus b plus minus root over b square minus four ac by two a. দেখো বি কত, এখানে এ সমান থ্রি, বি সমান এইট, সি সমান টু। দেখো হাতে আমরা minus eight plus minus eight square four into three into two by কত two three, minus eight plus minus আঠাশটা চৌষট্টি বারো বারো দুগুণে চব্বিশ বাই ছয়, মাইনাস এইট প্লাস মাইনাস কত আসবে নি চল্লিশ বাই কত সিক্স। এবার দাঁড়াচ্ছে কত মাইনাস এইট প্লাস মাইনাস চল্লিশ মানে কি লেখা যায় চার দশে চল্লিশ, এই ফোর ইন্টু দশ বাই সিক্স। একটু খেয়াল করে, এখানে খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এই টু ফোরে যদি এই রুটটা ফোরের হবে, এই রুটটা টেনের হবে, ফোরের করলে কি হয় টু হয় আর টেনের রুটটা থেকেই গেল বাই কত সিক্স। তার মানে প্লাস মানে করতে হবে, মাইনাস মানে করতে হবে। অতএব minus eight plus two root ten by six অথবা minus eight minus two root ten by six. এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার। যদি কেউ একটু কমন নিয়ে কাটাকাটি করতে চাও তা হবে, একটু কমন না নিয়ে কাজ করলেও হবে। এই হলো অ্যান্সার। আমি দেখাই টু যদি কমন দিলাম আমরা এখান থেকে একটু কমন দিলে কি আসতো মাইনাস, অথবা একবার এরকম করা যাবে one by six minus eight plus root এত করা যাবে। এটা কিন্তু অ্যান্সার। এখানে কি হতে পারে one by six minus eight minus two root ten. ঠিক আছে, এইটা এটা অনুশীলনের বই আসলে এরকম দেওয়া থাকে, বইয়ের উত্তরে এমন থাকতে পারে, কেউ যদি এমন লিখে দাও এত কোনো প্রবলেম নেই। এবার যদি একটু কমন নিয়ে কাটাকাটি করো তাও তো কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আশা করি পাঁচ পয়েন্ট একের যা যা প্রবলেম হবে, কয়েকটা অঙ্ক আছে এই অধ্যায় থেকে, স্কুল পরীক্ষায় একটা দুটো অঙ্ক দেয়, আমি আগে ক্লাসে যা নিয়েছি সেই কথাটা বেশি ইম্পর্টেন্ট। এখন যা বললাম সেগুলো এমসিকিউর জন্য, আর এমনি থিওরিতে পড়লেও চার মার্কে পড়লে তুমি ইনশাল্লাহ করতে পারবা, আশা করি বুঝতে পারছো। আর যদি কেউ না বুঝতে পারো তো অবশ্যই অবশ্যই আমাকে জানাবা। আর আমার ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর যদি কোনো প্রবলেম মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ঠিক আছে, আল্লাহ হাফিজ, বাই বাই।